অনেক দিন পরে ঘুরবার লেগে বাইরে ছিলাম, বাড়িতে গিয়ে সেটা ভাই রাস্তাটা দেখেন, এই রাস্তাটা হইলো কেউ যদি চিন্তা থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন এটা কোন রাস্তা, ঠিক আছে। আর আমি ভিডিও শেষের দিকে বলে দেবো এটা কোন রাস্তা। এই রাস্তাটা কিন্তু খুব আঁকা বাঁকা আমাদের সিলেটের রাস্তা, সিলেটের ঐতিহ্যবাহী পুরাতন রাস্তা। এই রাস্তাটা দেখতে কিন্তু অনেক চমৎকার, দুই দিকে চা বাগান, আর চা বাগানের আশেপাশে ঘুরলে অনেক ভালো লাগে এমন বিকালবেলা। আর রানিং গাড়ি থেকে ভিডিওটা যেহেতু করছি, ভিডিওটা কিন্তু আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না। আর আজকে ব্লগ হিসাবে একটা ভিডিও তৈরি করলাম। আর রাস্তার আশেপাশে বিকালবেলা যেতে ঘুরতে যাওয়ার সময় মানে আপনারা যাইবেন। এই রাস্তাটা আসলে আমাদের বাড়ির কাছাকাছি ওই এলাকার মধ্যে, যেহেতু এলাকার মধ্যে তারপরও অনেক দূর, একটু জার্নি করে যাওয়া লাগে। কিন্তু অনেকে আছে মানে মোটর সাইকেল লইয়া ঘোরাফেরা করলেও আরও বেশি ভালো লাগে। ওই যে অনেকেই যে প্রাইভেট কার নিয়ে ঘুরতেছে, নোয়া গাড়িটা দেখেন আমার আগে তো যাইতেছে, অনেক আনন্দ করতেছে। আমিও দেখতেছি ওই যে আশেপাশে মানুষ বিভিন্ন গাড়ি নিয়ে যানবাহন নিয়ে ঘোরাফেরা করতেছে। আমিও ঘোরাঘুরি করার জন্য আজকে গিয়েছিলাম, যাইতে গিয়ে দেখলাম ওই যে গাড়ির মাইল মিটারটা দেখাইলাম একটু, ঠিক আছে। আর কি গাড়ি দিয়ে ভিডিও করতেছি এটা যদি কেউ জানেন তাইলে অবশ্যই কমেন্ট করেন, ঠিক আছে। হ্যাঁ, ওই যে আমি উইফারটা দেখাইছি, এখন কিন্তু নোয়া গাড়ির পিছে পিছে আমি আছি, ঠিক আছে, কাছাকাছি ওই বেশি একটা পার্থক্য না, কিন্তু মজার একটা রাস্তা আসলে। দুই দিকেই চা বাগান, চা বাগানের আশেপাশে কিন্তু ঘুরতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে আর খুবই দেখতে চমৎকার লাগে। আমার কাছে অসাধারণ লাগছে। আর অনেক দিন পরে যেহেতু গেছি, আজকে একটা আবেগটা আর ধরে রাখতে পারছি না, ভিডিওটা করলাম আর কি, যে ভাবলাম যে দুই তিন মিনিট একটা ভিডিও করি যাতে আমার বন্ধুদের সাথে আমি একটু শেয়ার করতে পারি। আর আমার পেজের মধ্যে তো আমি ভ্রমণের ভিডিও কোনো সময় দেই নাই, আজকে প্রথমবার দিলাম ভ্রমণের ভিডিও। আশেপাশের এলাকার চা বাগানগুলা আর যে সুন্দর ভিউ, ওটা অনেক সুন্দর ভিউ, কিন্তু সময়ের অভাবে দাঁড়াইতে পারলাম না, না দাঁড়াইতে পারার কারণে মানে রানিং গাড়ির মধ্যে ভিডিওটা করলাম, রানিং গাড়ির মধ্যে ভিডিওটা করলাম। হ্যাঁ, অবশ্যই দুই তিনবার কথাটা বলছি, যদি সুন্দর হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর আমি যেহেতু বলছিলাম যে আমার এটা কোন জায়গা কোন রাস্তা, আমি এটা ঠিকানাটা দিয়ে দেবো ভিডিওর শেষে, কিন্তু ভিডিওর শেষের দিকে অলরেডি চলে আসছে, আমি দেওয়ার সময়টা হয়ে গেছে। এটা হইলো আসলে সিলেটের রাস্তা, চুনারঘাটের ভিতরে তো যারা গেছে আগের পুরাতন রাস্তা, এই রাস্তা এটা, ঠিক আছে। এই রাস্তার মধ্যে আমি ভিডিওটা করছি। এই রাস্তার মধ্যে কিন্তু এটা যে সাতছড়ি যে রাস্তা, সাতছড়ি যাইতে যে কুদুসুর তেমুনিয়া হইতে ওই ঢাকার থেকে সিলেট, আগে ঢাকা সিলেট রাস্তা ছিল এটা, এখন বর্তমানে অন্য একটা রাস্তা দেওয়া যায় ঢাকা সিলেট। তা আসলে ভিডিও শেষের দিকে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন, আপনারা কে কোন জেলার থেকে দেখছেন ভিডিওটা।